ধন মুকুন্দ মুরারি বসুদেব শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি Gopal.
রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুব লোকে নাম রাখে ধ্রুবের সারথি।
জয় বনমালী শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি।
গোপু সোনাকে এবার ঘি দিচ্ছি, ঘি দিয়ে ভালো করে ডলে দিচ্ছি। তারপরে আবার মধু দিচ্ছি, মধু দিয়েও ভালো করে ডলে দিচ্ছি গোপালকে। এবার গোপু সোনাকে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে, দুধ দিচ্ছে, এবার দুধ দিয়ে চান করাচ্ছে ভালো করে। এবার গোপুকে দই দেবো, দইয়ের মধ্যে একটু পাতিলেবুটা আমি বেশি করে দিয়েছি যাতে দই পঞ্চামৃত দিয়ে চান করানো হবে, আবার গোপালও পরিষ্কার হবে। ওই জন্য আমি আজকে দইয়ের মধ্যে একটু পাতিলেবুর রস মিশিয়ে দিয়েছি। মুখটায় আলতো করে ডলতে হচ্ছে, না হলে রংটা উঠে যাবে। এবার জল দিয়ে চান করানো হচ্ছে, ভালো করে ডলে ডলে চান করানো হচ্ছে গোপালকে। এবার আলতো হাতে ডলতে হবে গোপালকে, চাপ দেওয়া যাবে না। তবে আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটু কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।